আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ফেসবুকে যখন ইনস্টল করতে থাকো তোমাদের অনেকেই সামনে চলে আসে বাংলাদেশি বাস সিমুলেটর গেম মূলত খেলতেছে, তাই তোমরা অনেকে চাও এরকমভাবে বাস সিমুলেটর গেম ডাউনলোড করে মোবাইলে ডাউনলোড করে খেলতে, কিন্তু তোমরা অনেকে জানো না মূলত এই গেমটা কী এবং এই গেমটা কীভাবে ডাউনলোড করে খেলবে তোমরা অনেকেই জানো না। তো তোমরা যদি এরকম টাইপের একটা bus simulator game mobile download করে খেলতে চাও তাহলে আজকে দেওয়া ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ ধৈর্য ধরে দেওয়া, কেন গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Bangladeshi bus simulator game দেওয়া চলেছি। এগুলো গেমের মাঝে গাইস তুমি যদি কোনো একটা গেম ডাউনলোড খেলো সত্যি তোমাদের কাছে একটা বাংলাদেশের পরিবেশের ফিলিং দিবে এবং অত্যন্ত রিয়েলিস্টিক একটা হাই গ্রাফিক্সের ফিলিং দিবে এই গেমগুলো খেলার পর। কেননা গাইস গুগল প্লে স্টোর থেকে অনেক খুঁজে খুঁজে করার পর রিসার্চ করার পর এই গেমগুলো বের করে নিয়ে আসছি, যাতে করে এখান থেকে কোনো একটা গেম যদি ডাউনলোড খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগে। আর এগুলো প্রত্যেকটা গেম খেলার জন্য তোমাদের মিনিমাম থাকা লাগবে ছয় থেকে আট জিবি র্যামের ফোন, না হলে তুমি এগুলো গেম স্মুথলি খেলতে পারবে না, তুমি আশা করি বুঝতে পারছো। সো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি তোমরা সকলে কন্টিনিউ ভিডিও ধৈর্য ধরে দেখবা, তাহলে তুমি তোমাদের ফোনে একটা বাংলাদেশি বাস সিমুলেটর গেম ডাউনলোড করে ইজিলি খেলতে পারবে। তো যাই হোক গাইস তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো ভাই শীতের মধ্যে একদম বরফ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে ভয় দিচ্ছি, অবশ্যই দ্রুত করে একটা লাইক দিয়ে দাও, তাহলে ভিডিও বানাতে ইন্সপায়ার পাই, ঠিক আছে? অবশ্যই দ্রুত করে লাইক দিয়ে দাও, তাহলে আমি তোমাদের সামনে আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, অবশ্যই লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো যাই হোক গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট সিমুলেটর। তো যাই হোক গাইস আমি মনে করি তোমাদের মধ্যে অনেকে আছো এই গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই। যদি গাইস তোমাদের মধ্যে কেউ এই গেমটি ডাউনলোড করে খেলে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবা তোমাদের মধ্যে কার কার কাছে মূলত এই গেমটা কীরকম লাগছে এবং এই গেমটার কোন জিনিসটা তোমার কাছে অনেক ভালো লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা যদি কেউ এই গেমটি খেলে থাকো। অ্যাকচুয়ালি গাইস তোমাদের সম্পর্কে মানে তোমাদেরকে যদি এই গেমটার সম্পর্কে বলি, গেমটির মধ্যে পেয়ে যাবে মানে আমেরিকার নতুন নতুন বাস, যেগুলো বাস তুমি সেটা আনলক করতে পারবে, এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিতে পারবে, আমেরিকার একটা সিটি দেখতে পারবে, যে সিটির মধ্যে অসংখ্য যাত্রী থেকে মানে এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিতে পারবে। এই গেমটির মধ্যে লাইক যে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে, আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও কতটা রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমি মনে করি গাইস তুমি যে রিয়েলিস্টিক একটা ড্রাইভিং একটা বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দিতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি গাইস আমার কাছে গ্রাফিক্স অনেক ভালো লাগছে, আর এই গেমটির মধ্যে যে ক্যামেরাগুলো দেওয়া হয়েছে না গাইস, তুমি বাস ড্রাইভিং করার মানে রানিং অবস্থায় তুমি ক্যামেরা দিয়ে দেখতে পারবে যাত্রীরা কী অবস্থায় মানে কী করতেছে, এবং প্রত্যেকটা যাত্রী তুমি টিকিট নিয়ে নিয়ে উড়াইতে পারবে তোমার বাসের মধ্যে। আর যদি কিছু অসাধারণ ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে, যা হয়তো তুমি আশা করি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
আর তুমি যখন প্লে স্টোর থেকে গেমটি ডাউনলোড করে খেলবে তখন তোমাদের সাইজ দেখে মাত্র ছিয়াশি এমবি, আর যখন গেমটি ডাউনলোড করবে তখন হয়ে যাবে এক থেকে দুই জিবি এমবি। আর এই গেমটি তোমার সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লাগে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের নাম্বার ফোর যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে প্রোটন বাস সিমুলেটর রুট। সো যাই হোক গাইস, আজকে আমি তোমাদেরকে মোবাইলের জন্য অত্যন্ত সেরা পাঁচটি গেম দেওয়া চলেছি। এগুলো প্রত্যেকটা গেম মূলত অত্যন্ত হাই গ্রাফিক্স, যা হয়তো তুমি প্রত্যেকটা গেম প্লে ভিডিও দেখতেই বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং মজাদার গেমগুলো। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে এখান থেকে একটা গেমও ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলো দেখা যাক গাইস এই গেমের বিস্তারিত সম্পর্কে। এই গেমটির মধ্যে লাইক তোমার যে বাস থাকবে সেই বাসের মধ্যে একজন একজন করে যাত্রী উড়াইতে পারবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি। এই গেমটির মধ্যে আছে অসংখ্য বাস স্টেশন, যে স্টেশন থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় তোমার যাত্রী নিয়ে যেতে পারবে। আর তুমি বাস রানিং অবস্থায় বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে দেখতে পারবে। আর তুমি যখন এই গেমটির মধ্যে বাসগুলো ড্রাইভিং করবে সত্যি তোমাদের একটা অত্যন্ত রিয়েলিস্টিক এবং বাংলাদেশ একটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। কেন অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি। এই গেমটির মধ্যে লাইক একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে, যে উপরে ম্যাপের মধ্যে তুমি গ্রামের পরিবেশের রাস্তা দেখতে পারবে এবং সেগুলো রাস্তার মধ্যে মূলত বাসগুলো ড্রাইভিং করতে পারবে। যা হয়তো তুমি যখন গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। পার্সোনালি যদি গাইস আমার কথা বলি, আমার কাছে বাসটি ড্রাইভিং করে বলো, মানে অ্যানিমেশন বলো, মানে যাত্রী ওঠা বলো, মানে অস্থির লাগছে। বাসগুলো যখন বিভিন্ন গ্যারেজ গিয়ে তুমি কাস্টমাইজ করবে তোমাদের কাছে অস্থির লাগবে। যা হয়তো তুমি আশা করি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমের সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে পাঁচশো উনআশি এমবি। আর তুমি যখন গেমটি ডাউনলোড করে খেলবে তখন হয়ে যাবে এক থেকে দুই জিবি এমবির মতো হয়ে যাবে। আর আশা করি তুমি সম্পূর্ণ অনলাইনে মূলত গেমটি খেলতে হবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। যাই হোক গাইস তোমাদের তিন নম্বর যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে bus simulator extreme route. Actually guys আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই আছো রিয়েলিস্টিক বাস ড্রাইভিং করতে অনেক পছন্দ করো এবং রিয়েলিস্টিক একটা বাংলাদেশি ভাইব নিয়ে মূলত বাসগুলো খেলতে চাও, মানে বাস সিমুলেটর গেম খেলতে চাও। তোমাদের মধ্যে অনেকে আছো। পার্সোনালি আমি নিজেও লাইক রিয়েলিস্টিক একটা বাস সিমুলেটর মানে বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করি। তো গাইস তোমাদেরকে বলবো এই গেমটা যদি যদি মানে এই গেমটা যদি তোমরা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো অ্যাকচুয়ালি সত্যি একটা বাংলাদেশি ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেন হয়েছে অ্যাকচুয়ালি গেমটির মধ্যে তুমি বাংলাদেশি ম্যাপ কিনে মূলত বাসগুলো ড্রাইভিং করতে পারবে। এই গেমটির মধ্যে আছে অসংখ্য মানে দেশের কান্ট্রি, যেগুলো কান্ট্রি তোমার কিনে মূলত বাসগুলো ড্রাইভিং করতে হবে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী যেতে পারবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো অত্যন্ত রিয়েলিস্টিক এবং মজাদার এই গেমটি ড্রাইভিং করার পর, যা হয়তো তুমি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। তো গাইস তুমি যে রিয়েলিস্টিক মানে বাসগুলো ড্রাইভিং করার পর পিছন থেকে ধুলা উঠতেছে, মানে রিয়েলিস্টিক একটা বাংলাদেশের গ্রামের পরিবেশ রাস্তা দিয়ে যাচ্ছে, এরকম একটা বাস সিমুলেটর গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড খেলতে চাও তাহলে তোমরা হাই রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেম গেমটির মধ্যে যখন তুমি বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে একটা রিয়েলিস্টিক ফিলিং দিবে এই গেমটি বাসগুলো ড্রাইভিং করে খেলার পর। I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমাদের মধ্যে কেউ এই গেমটি ডাউনলোড করে খেলে থাকো প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবা তোমাদের কার কার কাছে মূলত গেমটা কীরকম লাগছে আর এই গেমটির মধ্যে কী কী ফিচার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, যাতে করে যারা যারা খেলবে তারা তোমাদের কমেন্ট দেখে বুঝতে পারে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজের কথা তোমার কিছু বলি, গেমটি হচ্ছে তিনশো চৌরাশি এমবি। আর এই গেমটি যখন তুমি যখন ফোনে ডাউনলোড করে খেলবে তখন হয়ে যাবে ওয়ান জিবি এমবি। আর এই গেমটি তোমার সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে আর অফলাইনে চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যদি কোনো একটা গেম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। যাই হোক গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটির হচ্ছে bus simulator Evo. Actually guys তোমরা তো সকলে এই গেমের একটি গেম প্লে ভিডিও দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটা দেখে তোমার কাছে মূলত গেমটা কীরকম লাগছে প্লিজ একটু কমেন্ট করে তোমরা সকলে জানাইবা। কেননা গাইস তুমি যখন সত্যি এই গেমটি তোমাদের ফোনে ডাউনলোড খেলবে তোমাদের কাছে একটা রিয়েলিস্টিক একটা বাংলাদেশের ফিলিং দিবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। হয়তোবা তুমি গেমটির মধ্যে দেখতে পারবে অন্য ধরনের বাস, মানে অনেক ধরনের বাংলাদেশি বাসগুলো থাকে না, এগুলো বাস পাবে না, তুমি অন্য ধরনের একটি বাস পাবে যেগুলো বাস ড্রাইভিং করে খেলতে পারবে। আর এই গেমটির মধ্যে লাইক বাংলাদেশের পরিবেশের মধ্যে যেগুলো পরিবেশ হবে লাইক গ্রামের পরিবেশের রাস্তাগুলো দেখতে পারবে, সেগুলো রাস্তার মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে, এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারে। গেমগুলোর মধ্যে যে বাসগুলো দেওয়া হয়েছে সেগুলো বাস তুমি সেটা কাস্টমাইজ করতে পারবে। আর যে গেমটির মধ্যে অসাধারণ কিছু ফিচার আছে সেগুলো ফিচার সঙ্গে দেখতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স তো ব্যবহার করা হয়েছে, বাট গেমটির মধ্যে তুমি ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো কার ড্রাইভিং করতেছো বা রিয়েলিস্টিক কোনো বাস গাড়ি ড্রাইভিং করতেছো, এরকম একটা ফিলিং দিবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গ্রাফিক্স বলো ড্রাইভিংগুলো অস্থির লাগছে। তো এমন করে তোমার যদি তোমাদের কাছে গেমটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তুমি গেমটি খেলে অনেক মজা পাবি। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর এই গেমটির সাইজের কথা যদি তোমাকে বলি, গেমটি হচ্ছে আটশো পঁয়ষট্টি এমবি। আর গেমটি তুমি চাইলে অনলাইনেও খেলতে হবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না যদি প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আজকের ভিডিও এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটির মধ্যে bus simulator bangladesh. তো যাই হোক গাইস আমার দেখা ওয়ান অফ the best এবং সাকসেসফুল যদি কোনো গেম হয়ে থাকে বাংলাদেশি, তাহলে গাইস আমি তোমাদেরকে হাই রিকমেন্ড করবো এই বাংলাদেশি খুবই একটা সাকসেসফুল এবং অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। কেননা গাইস তোমরা সকলেই জানো এই গেমটার মধ্যে যারা যারা এই গেমটির মধ্যে খেলছে এই গেমটার মানে ফিউচারের কথা কি বলবো, অস্থির একটা গেম। কেননা গাইস গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা বাংলাদেশি ম্যাপ দেখতে পারবে, সম্পূর্ণ একটা বাংলাদেশি গাড়ি দেখতে পারবে, সম্পূর্ণ বাংলাদেশি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, দোকানপাট, মানে সব কিছু মূলত যেহেতু বাংলাদেশি। আর এই গেমটা যেহেতু বাংলাদেশি সব কিছু তো বাংলাদেশি থাকবে সাধারণ। তো যাই হোক গাইস এই গেমটি মতন তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে অস্থির লাগবে, এক কথায় অস্থির লাগবে। কেন গাইস গেমটা পার্সোনালি আমি নিজে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে তো পার্সোনাল অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো হবো। কেন গেছে গেমটি যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, তুমি চাইলে ফেসবুকে লাইভ স্ট্রিম করতে পারবে, গেমটি খেলে মূলত ভিডিও আপলোড করতে পারবে। আর এই গেমটি অসংখ্য পরিমাণ ভিডিও পেয়েছে ইউটিউবে, যেহেতু তুমি দেখতে পারো এবং বিভিন্ন স্টোরি মোড মানে গেমের part by part video upload করতে পারো তোমার ফেসবুকে অথবা ইউটিউব চ্যানেলে, এবং এই গেমটি খেলে অনেক মজা পাবে। তো গাইস আমার কথা যদি বলি, আমার কাছে ওয়ান অফ the best এবং বাংলাদেশের একটা সেরা একটা গেম মনে হয়েছে। আমি জানি গাইস তোমরা অনেকে বলবে ইন্দোনেশিয়া একটা বাস সিমুলেটর গেম আছে, সেই গেমের মধ্যে ওবিবি সেট আপ করেও ভালো পরিমাণ খেলা যায়। তবে গাইস তুমি যদি রিয়েলিস্টিক একটা বাংলাদেশি গেম খেলতে চাও তাহলে এই গেমটি খেলে দেখতে পারো, ওবিবি সেট আপ করার দরকার নেই। এই গেমটি অত্যন্ত জনপ্রিয় পপুলার একটা গেম। কারণ গেমটির মধ্যে হেল্পারের মূলত তোমাদেরকে কথা বলে যে উস্তাদ দামে যান বা বেগে বেগে যান এবং উস্তাদ গাড়ি আসতেছে সামনে প্লাস্টিক অনেক কথা বলবে, যেহেতু তুমি গেমটি খেলে আশা করি বুঝতে পারবে। তো যাই হোক গাইস তোমার কাছে পার্সোনাল গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমের সাইজ তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে তিনশো নয় এমবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এবারে ডিসক্রিপশন বক্সে আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর গাইস তুমি যেরকমই নতুন নতুন গেম খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেল অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি ছেলে সেগুলো দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।